Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা তোমরা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে কিন্তু সোমবার আর সকালবেলা চলে এসেছি তোমাদের কাছে আমার আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখো, যে কোনো পরিস্থিতিতে সামাল দেওয়ার নামই কিন্তু জীবন, আর সেইটাই তোমাদের কাছে আজকে শেয়ার করতে এসেছি। আর তার সঙ্গে আমি আমার রান্নাঘরটাকেও সুন্দর করে আবার গুছিয়ে নেব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি আশা করব তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেও। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকেই। তো চলো বন্ধুরা, সকাল থেকে অনেক কাজ করছি আর করতে করতে মানে রান্না টান্না সব দেখছো কীরকম ঘাম হয়েছে। তো চলো দেখিয়ে দিই। আমি তো তোমাদের সঙ্গে শেয়ার আমি করলাম না, কারণ অনেক কাজ আছে।
রান্নাটা আমি কী কী রান্না
এরপরে ওই ঘরদোরটা গোছাবো, তার আগে আমি একটুখানি স্নান করে চলে আসবো, এসে তারপরে রান্নাঘরে কিন্তু সব গোছন গাছন করব, না হলে একদম পারবো না। প্রচণ্ড গরম হচ্ছে এখন। এখন ওই ঘড়ির কাঁটায় কত কটা বাজে বলবো, এই ধরো সাড়ে এগারোটার মতো বাজে। তা যাই হোক, আমার রান্না হয়ে গেছে। আর ঘরের তো সমস্ত বাসন কুসন সব ধুয়ে দিয়েছিলাম, উপর করে রাখা আছে, সেইগুলোকে নেবো। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো শেষ পর্যন্ত আমি কি করে রান্নাঘরটাকে আবার নতুন করে পরিষ্কার করে সব রাখছি, মানে কষ্টের শেষ নেই।
রান্নার আর একটুখানি বাকি আছে। এই যে এটা দই ইলিশ করছি, তাই দই ইলিশটা নামিয়ে নিলাম। আর দেখো কি কি রান্না করেছি।
দেখো ভাত করে নিয়েছি, একটুখানি ওই ইলিশ মাছের মাথা, তারপরে লেজার পোর্শনগুলো ছিল সেইগুলো দিয়ে ওই আমড়া দিয়ে টক করেছি, কারণ মেয়ে তো মাথা খায় না, ওর জন্য একটা ওই মাছ দিয়ে দই ইলিশ করেছি আর এই উচ্ছে ভেজেছি, আর বেশি কিছু করতে পারিনি। তো চলো তোমরা দেখতে থাকো।
গুড আফটারনুন বন্ধুরা, আবার ফিরে এলাম। দুপুরবেলা স্নান টান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তো চলো এবার রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিই, কারণ আর তো সময় নেই। আর দেখো না অন্ধকার হয়ে আছে বাইরেটা একদম। চলো তোমাদের দেখাই, অন্ধকার হয়ে আছে।
ইতিমধ্যেই হঠাৎ করে কোথা থেকে এক আকাশ মেঘ দেখো ভর্তি হয়ে গেছে, কালো হয়ে গেছে চারিদিকটা, যে কোনো সময় বৃষ্টি আসবে। আর এই বৃষ্টির জন্য কিন্তু সব কিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। সকালের দিকে বেশ রোদ হয়েছিল, আর দেখো তারপর থেকেই এমন।
তো চলো এইবারে রান্নাঘরটাকে পরিষ্কার করে ফেলি তোমাদের সঙ্গে নিয়ে। তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বন্ধুরা এতটাই আকাশটা অন্ধকার হয়ে আছে যে দেখো আলোটা কি কম, কিন্তু কি করব, এইভাবে পরিষ্কার করতে হবে। কারণ জানো আমার ভীষণ শরীরটা খারাপ করেছিল, তাই জন্য তোমাদের সামনে ভিডিও আনতে পারিনি। আর তাছাড়া যে আমি কিন্তু আমার এই যে রেকর্ডিং করতে পারছিলাম না, ফোনটা কিছু গন্ডগোল হচ্ছিল একদম, কতদিন তোমাদের সামনে ভিডিও আনতে পারিনি। তুমি যদি খাও মেয়েকে বলো ভাত বেড়ে দিতে।
খাবে না?
আমাদের খাওয়া হয়ে গেছে, আর ইতিমধ্যে ওর বাবাও ফিরে এসেছে। আর ফিরে এসে এবারে খেতে চাইছে, তা আমি এই জন্য বললাম যে মেয়েকে খাবারটা দিয়ে দিতে, কারণ মেয়ে আছে ঘরে, ও বাবাকে যদি খাবারটা দিয়ে দেয় তাহলে আমি এদিকটা পরিষ্কার করতে পারি। তো চলো এবারে পরিষ্কারটা করে নিই তাড়াতাড়ি করে। আমাদের জীবনে চলার পথে জানো বন্ধুরা, প্রতিটা মুহূর্তে এমন অনেক ঘটনা ঘটে যেগুলোর জন্য আমরা প্রস্তুত থাকি না, কিন্তু যখন আমাদের সামনে এসে পরিস্থিতি উপস্থিত হয় তখন বেশ কিছুটা সময় লেগে যায় বুঝে উঠতে। তেমনই কোনো পরিস্থিতি কিন্তু আমাদের দমিয়ে রাখতেও পারে না। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন সেইখান থেকে বেরিয়ে আসতে আমাদের বেশিক্ষণ সময় লাগে না। আমারও সামনে এরকমই একটা সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু বেশ কিছুদিন আমি তোমাদের কাছে আসতে পারিনি। তার কারণে আমি কিন্তু ভীষণই মন থেকে ভেঙে পড়েছিলাম যে কি করব। তা সেটা যাই হোক যা হোক করে ওভারকাম করেছি। আর বেশ অনেক দিন পরই তোমাদের কাছে আবার ভিডিও নিয়ে এলাম। একদমই তো ভালো লাগছিল না, কারণ তোমাদের সঙ্গে যোগাযোগ না করতে পারলে আমার কিন্তু ভিতর থেকে খুবই একটা কষ্ট অনুভব করি। আর তোমাদের সঙ্গে তোমরা কত আমাকে ভালোবাসা দাও বলো। আর আমার ভিডিও দেখার জন্য তোমরা আমার দিদি ভাইরা অনেকে আছো, দাদা ভাইরা আছো, আমার ছোট ছোট বোনেরা আছো, তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখার জন্য বসে থাকো। আর আমি তোমাদের কাছে আসতে পারছিলাম না বলে আমারও কিন্তু মনটা খুব খারাপ হচ্ছিল। তো চলো সেই পরিস্থিতিটা আমি মোটামুটি ওভারকাম করেছি, করে কিন্তু আবার ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। আর আজকে আমার সঙ্গে কিন্তু শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল তোমাদের। তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, যদি ভালো লাগে তাহলে যাবার সময় অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যেও নতুন বন্ধুরা। তো চলো, হয়তো আমরা ভেঙে পড়ি জানো তো, দুর্বল হয়ে পড়ি, আমিও ঠিক ভেঙে পড়েছিলাম অনেকটাই, কিন্তু ওভারকাম করার শক্তি যখন আমাদের সামনে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেয় তখন কিন্তু আর কোনো ভয় থাকে না। আর আমারও এখন আর সেই ভয়টা নেই, সেটা কিন্তু আমি মোটামুটি ওভারকাম করে ফেলেছি। কারণ আমার কিন্তু ফোনটা যেন, যেহেতু আমি ফোনেই সব কাজ করি, ফোনটা না আমার কাজ করছিল না বেশ অনেক দিন ধরে, আমার মানে এটা দিতে হয়েছিল দোকানে আর কি, সেই জন্য আমি তোমাদের সামনে একটা ভিডিও আনতে পারিনি। আর যা আমার রেকর্ডিং করা ছিল আর কি, মানে ভিডিও করা ছিল সব, সেগুলো আমার সব চলে গেছে। তা সেই জন্য আমি তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি। আমি কিন্তু ভিতর থেকে খুব মানে মন থেকে ভেঙে পড়েছিলাম তোমাদের কাছে আসতে পারছি না বলে। তো চলো, আমাদের জীবনটা কিন্তু একটা বলয়ের মধ্যে সীমাবদ্ধ, সেই বলয়টার মধ্যে সব আছে, পরিবার পরিজন, পরিস্থিতি, দুঃখ, আনন্দ, সুখ, ব্যথা, বেদনা, সব কিছু। আর তার সঙ্গে কিন্তু সমাজও আছে।
এই বলয় ঘিরে প্রতিটা দিন কিন্তু আমাদের পথ চলতে হয়, আর এই পথ চলতে চলতে প্রতিটা মুহূর্তে আমরা শিক্ষা গ্রহণ করি, আর যেই শিক্ষা থেকে আমরা অভিজ্ঞতা অর্জন করি সেই অভিজ্ঞতাগুলো নিয়েই কিন্তু আমরা বাকি পথটা চলতে পারি। যেটুকু অভিজ্ঞতা আমরা সঞ্চয় করলাম সেটাও এই বলয়ের মধ্যেই কিন্তু ঘুরতে থাকে, আর সমস্ত জীবন ধরে এই অভিজ্ঞতাকে সঙ্গে নিয়েই কিন্তু প্রতিটা মুহূর্ত আমরা ওভারকাম করি। কোনো কাজ করতে গেলে বা কোনো কঠিন মুহূর্ত আমাদের সামনে যখন আসে তখন ওই বলয়ের মধ্যে থাকা অভিজ্ঞতা থেকে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি, কোন কাজটা করলে ঠিক হবে আর কোনটা করলে ভুল হবে। এই বলয়টা একটা চাদরের মতো, তোমার বুদ্ধি, শক্তি, মায়া, মমতা, সুচিতা, মিথ্যাচারিতা, শিক্ষা দীক্ষা সব কিছু, আচার ব্যবহার সব কিছু কিন্তু যত রকমের তোমার খারাপ ভালো মেশানো চারিত্রিক গুণগুলোও থাকে, কেউ ভালো গুণগুলো প্রকাশ করে, আবার কেউ চাদরে ঢেকে রেখে দেয় সারা জীবন ধরে। তো চলো, তোমরা দেখছো অনেক কিন্তু আমি কাজ করে নিচ্ছি একটা একটা করে, আর পরিষ্কার করে কিন্তু গোছাচ্ছি, কারণ আমার কিন্তু ভীষণ শরীরটা খারাপও হয়েছিল। আর তোমাদের তো দেখিয়েছিলাম গত সপ্তাহে যে আমার মেয়ের তো জন্মদিন ছিল, আর সেই সমস্ত ধোয়াধুয়ি করে রেখে দিয়েছিলাম, সেগুলোকে আবার নতুন করে আমাকে পরিষ্কার করে ধোয়াধুয়ি করে এই আজকে সবে ঠিক করেছি যে আজকে একটুখানি তোমাদেরকে দেখাবো সবটাই, কারণ এইখানটা তো পরিষ্কার করতেই হবে বলো, সেই জন্য। তো চলো, যেসব বন্ধুরা আমার তোমরা কমেন্ট করেছো আমাকে, তোমাদের তো কমেন্টের উত্তর দিতে পারিনি, সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে সরি বলছি। আর তোমরাও কিন্তু আমাকে অসংখ্য ভালোবাসা দিয়ে যেও, কারণ আমার পরিস্থিতিটা তোমরা ছাড়া কে বুঝবে বলো, তোমরা আমার বন্ধুরা। তো চলো, ওয়ান্ডারফুলি সোনালি, তুমি একটা মিষ্টি বোন আমার, তুমি আমাকে অনেক ভালোবাসা জানিয়েছো আর আমাকে কমেন্ট করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। মিতা মুখার্জি দিদিভাই, তুমি আমাকে বলেছো যে ভালোবাসা জানিয়ে বলেছো, অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাকেও জানাই আমি অনেক অনেক ভালোবাসা। খুব খুব ভালো লাগলো বলেছো আমার ভিডিওটা, তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর তোমার মেয়ের জন্মদিনে অনেক শুভেচ্ছা রইল, এটাও তুমি জানিয়েছো, তোমাকে এর জন্যেও আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক ভালোবাসা জানাচ্ছি যে তুমি আমার মেয়ের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছো বলে। তো চলো, এই যে আস্তে আস্তে কিন্তু আমি সব দেখো পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। সংসার করতে এসে আমরা অনেক জিনিস কিন্তু ভুল করে ফেলি, আবার ভুল সিদ্ধান্তও নিয়ে ফেলি। সংসারের মূল কথা, যখন আমরা সংসারে সবার জন্য শ্রম দিই, সেটা অবশ্যই সবার ভালোর জন্য। আমরা যেখানে স্নেহ, মায়া, মমতা ও অনেকটা গুরুত্ব ও যত্ন দিয়ে সবাইকে আঁকলে রাখার চেষ্টা করি। আবার অনেকে আছে অনেক সময় মিথ্যার উপরে ভর দিয়ে অন্যের সংসারে দুঃখের পাহাড় গড়তে চায়, কিন্তু যেটা কখনোই সম্ভব হয় না। আপাত দৃষ্টিতে কিন্তু সুখ মনে হলেও সেই সুখ বয়ে নিয়ে আসে কিন্তু নিজেরই দুঃখের কারণ। কারণ অন্যকে কাঁদিয়ে, ছোট বড় কথা বলে, মিথ্যা কথায় জর্জরিত করে অপরের সুখ কেড়ে নিলে কখনোই কিন্তু নিজে সুখী হওয়া যায় না। হিংসা আর অপবাদে হয়তো কারোর মনে যন্ত্রণা তুমি সৃষ্টি করতে পারো, তাকে কষ্ট দিতে পারো, তাকে নানা রকম ছোট বড় কথা বলতে পারো, কিন্তু তার সুখ কেড়ে নেওয়ার ক্ষমতা কিন্তু তোমার নেই। কারণ ভগবান যাকে যতটুকু দেয় ঠিক বিচার করেই দেয়। এমনই যদি হয় তাহলে কিন্তু যে কারণে তুমি অন্যের সুখটাকে কেড়ে নেবার চেষ্টা করছো, সেই সুখ হয়তো তুমি জীবনে কোনো দিন পেলেই না, সেটা তোমার দুঃখের কারণ হয়ে যাবে। তাই আমাদের সংসার করতে এসে সব সময় চিন্তা করতে হবে যে অপরের ক্ষতি করে নয়, অপরের ক্ষতি চেয়েও নয়, কাউকে অভিশাপ দিয়ে বা কাউকে ছোট বড় কথা বলে বা কাঁদিয়ে কখনোই কিন্তু নিজের সুখকে অর্জন করা যায় না। নিজের সুখকে অর্জন করতে হয় নিজের গুণগুলো দিয়ে, নিজের ভালোবাসা দিয়ে, এবং অবশ্যই তোমাকে সৎ হতে হবে। সৎ যদি তুমি হও তাহলে কিন্তু সেই সুখ তোমার কাছে চলে আসবে, আঁচল ভর্তি হয়ে থাকবে সারা জীবন, তুমি যতদিন না তুমি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছ ততদিন। আর হ্যাঁ, সঙ্গে অবশ্যই কিন্তু ভগবানের নাম নিতে হবে। ভগবান যদি তোমায় সহায় থাকে তাহলে তোমার আর দেখবে কোনো ভয় থাকবে না। জানো, অপরকে হিংসা করে নিজের সুখের সাম্রাজ্য কিন্তু রানীর মতো থাকবো সেটাও কিন্তু কোনো দিন হয় না। কারণ বিনা কারণে আমি যদি কারোর ক্ষতি চাই, ইউনিভার্স কিন্তু সব সুদে আসলে দ্বিগুণ করে ফেরত দেয়। এটা আমার কথা নয়, এটা কিন্তু প্রকৃতির কথা আর মহাপুরুষদের কথা। তাই কারোর উপকার করতে না পারো, কারোর অপকারও কিন্তু করো না। আর আমরা জীবনে চলার পথে এই ছোট ছোট ভুলগুলো থেকেই কিন্তু শিক্ষা নিই। যদি এই শিক্ষাটা আমরা নিয়ে রাখি তাহলে কিন্তু পরে গিয়ে আর কোনো বড় আঘাত খেতে হয় না। তাই সময় থাকতে থাকতে মানুষকে কিন্তু চিনে নেওয়াই ভালো। আর তুমি যাতে আঘাতটা না পাও তার জন্য কিন্তু তোমাকে সেই পথটা তৈরি করে রেখে দিতে হবে। কারণ তুমি যেমন করবে তেমনটাই কিন্তু তোমার দিকে আবার ফিরে আসবে। তাই অপরের ক্ষতি করার চিন্তাভাবনা কখনোই আমাদের করা উচিত নয়। ভালো মানুষের মুখোশ পরে কিন্তু লোকের উপকার করার নাটক বেশি দিন চলে না। কারণ কি জানো, যে যার প্রকৃতি কিন্তু তার বশে থাকে। মিথ্যা ছবি আয়নায় মিথ্যাই দেখায়। ভালো মানুষের মুখোশ খুলে ফেলতে তার বেশিক্ষণ সময় লাগে না। আর এগুলো কিন্তু আমরা প্রতি মুহূর্তে নিজেরা সংসার করতে এসে কিন্তু বুঝি, কারণ আমাদের চারিদিকে এই রকম মানুষরা কিন্তু প্রচুর ঘুরে বেড়াচ্ছে। তাই নিজেকে সবসময় কিন্তু সাবধান রাখতে হবে।
সংসারের এই কঠিন সত্যগুলো এই বলয়ের সীমা ছাড়িয়ে যেতে পারে না, কারণ আমরা থাকি কেন্দ্রবিন্দুতে, আর এই সকল কাণ্ডগুলো চলতেই থাকে বলয় ঘিরে। সেই অভিজ্ঞতাই আমাদের পথ চলতে শেখায়, মানুষ চিনতে শেখায়। আর প্রতিনিয়ত এই কেন্দ্রে বসে যদি তুমি ঈশ্বরের নাম নাও, তাহলে কোনো পাপ, আঘাত, অভিশাপ কিচ্ছু তোমার করতে পারবে না। যারা তোমার ক্ষতি চাইবে নিজেরা পাকদণ্ডে পড়বে, আর তুমি ঈশ্বরের নাম নিয়ে মুক্তির লাভ করবে। এটাই হচ্ছে সত্য। আর আমরা এগুলো যতই মেনে নিতে পারবো ততই কিন্তু আমাদের পক্ষে ভালো, কারণ জানো, কারোর ক্ষতি করে কিন্তু নিজের ভালোটা আনা যায় না। তুমি যদি অপরকে হিংসা করো তাহলে দেখবে তোমাকে অন্য কেউ হিংসা করবে, আর সেই হিংসায় তোমারও কিন্তু জীবনটা জর্জরিত হয়ে যাবে। তাই তুমি যদি অন্যকে ভালো চোখে দেখো, দৃষ্টিভঙ্গি যদি তোমার ভালো থাকে, তাহলে দেখবে অপরেও তোমার প্রতি দৃষ্টিভঙ্গি সেটাই দেখাবে। তো চলো বন্ধুরা, কাজ করতে করতে, গল্প করতে করতে, আর সত্যি যে সত্যটা আমরা যে উদ্ঘাটন করতে অনেকেই অনেক সময় পারি না। জীবনে চলতে গেলে আমরা অনেক ছোট বড় ভুল করে ফেলি, অনেক কিছু করি, কিন্তু যখন দেখবে এগুলো তুমি মন দিয়ে চিন্তা করবে, বা এগুলো যখন তুমি তোমার অভিজ্ঞতা থেকে তুমি যখন এগুলোকে দেখবে, তখন দেখবে জীবনের কিন্তু কোনো অর্থই নেই আমাদের সামনে। যতক্ষণ আমরা হেঁটে চলে কাজ করে বেড়াচ্ছি ততক্ষণই কিন্তু আমাদের জীবনটা সেইভাবেই কিন্তু এগিয়ে যাবে। আর যদি তুমি মনে করো যে আমি এই প্রকৃতির সমান সমান হয়ে আমি কিছুই করব না, কোনো কর্ম করব না, শুধু অপরের ওপরে নির্ভরশীল হয়ে থাকব, তাহলে কিন্তু সেটা কোনো দিনই হবে না। তাই তোমাকে সত্যটা কিন্তু সব সময় উদ্ঘাটন করতে হবে, আর সেই সত্যের পথেই কিন্তু তোমাকে চলতে হবে। নিজের কাজ নিজেরা যদি নিয়ে থাকি তাহলে দেখবে অপরের খুঁতগুলো আমাদের চোখের সামনে আসবে না। আর আমরা নিজেদের কাজগুলোকে যত সুন্দরভাবে গুছিয়ে করতে পারবো, দেখবে ততই কিন্তু আমাদেরও কিন্তু অনেকটাই ভালো হবে, নিজের মনেরও কিন্তু শান্তি হয়। আর সবথেকে বড় কথা, নিজের পরিবারকে শান্তি দেওয়া কিন্তু সেটা আমাদের সবথেকে আগে কর্তব্য। নিজেদের ভালো থাকতে হলে অপরকেও ভালো রাখতে হবে। তো চলো, এই দেখো সব কাজ কিন্তু আমার হয়ে গেল। আরও কিছু বন্ধু আমাকে তোমরা কমেন্ট করেছো, তার মধ্যে আমার একটা ছোট্ট মিষ্টি বোন ফিউশন অফ টুম্পা, তুমি বলেছ হ্যাপি বার্থডে, আমার মেয়েকে তুমিও উইশ জানিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইন্দ্রাণী কুণ্ডু, তুমিও কিন্তু হ্যাপি বার্থডে বলে আমার মেয়েকে উইশ করেছো, তোমাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার মেয়ে কিন্তু আমাকে বলে দিয়েছে যে যেসব আন্টিরা আমাকে উইশ করেছে, তুমি কিন্তু মাম্মাম ওনাদেরকে thank you বলে দেবে আমার তরফ থেকে। তাই আমার মেয়ের তরফ থেকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি তোমাদের। আমার একটা দাদাভাই কমেন্ট করেছেন, দেবাশিস চক্রবর্তী, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদাভাই। আর S M simple house wife, আমার একটা মিষ্টি দিদিভাই আমাকে কমেন্ট করেছো, অনেক ভালোবাসা জানিয়েছো। তোমাদের সবার প্রতি রইল আমার অফুরন্ত ভালোবাসা। আর যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওতে প্রথম ভিজিট করেছো, তোমাদের জন্যও রইল আমার ভালোবাসা। কিন্তু আমাকে তোমরা ভালোবাসা দিয়ে যেও। যাবার সময় যদি আমার ভিডিও আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেও। আমার যেসব বন্ধুরা আমার সঙ্গে আছো তাদের সঙ্গে তোমরাও কিন্তু একসঙ্গে থেকে যেতে পারো, আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চলো, আমার তো সব কাজ শেষ করে দেখলে আমি চলে এলাম। এবার একটুখানি রেস্ট নেবো, কারণ সন্ধেবেলা উঠে আবার সেই রান্না বান্না আছে। তো চলো একটুখানি ঘুমিয়ে নিই। এতক্ষণ যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে আছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও, ততক্ষণ আমার সঙ্গে থেকো। আর নতুন বন্ধুরা যাওয়ার সময় অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে যেও। আর পুরনো বন্ধুরা আজকে কেমন ভিডিওটা আমার লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ টাটা।